আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত এনসিটিবি থেকে যে নতুন সিলেবাস প্রকাশ করা হয়েছে সেটার উপরে এবারে পরীক্ষা হবে। তো আজকে এই ভিডিওতে ক্লাস সিক্সের যেই নমুনার প্রশ্ন দেওয়া হয়েছে সেটার সমাধান দেখাবো। এখানে পার্ট ডিতে যে রাইটিং পার্ট আছে এখানে টোটাল তিনটা প্রশ্ন আছে। একটি ইনভাইটেশন লেটার লিখতে হবে, একটা হচ্ছে ডায়ালগ লিখতে হবে, আর আরেকটা হচ্ছে স্টোরি লিখতে হবে। তো এখান থেকে প্রথমে যেই ইনভাইটেশন লেটারটি দেওয়া হয়েছে এটি হচ্ছে উপজেলা সেকেন্ডারি এডুকেশন অফিসারকে লিখতে হবে। স্কুলে একটা কাইট ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে, তো সেটার জন্য আমন্ত্রণ জানাতে হবে উপজেলা সেকেন্ডারি এডুকেশন অফিসারকে। আর তারপরে যেটা দেওয়া আছে যে লাস্ট মানডে, গত সোমবারে আমি হচ্ছে একটা ঐতিহাসিক জায়গায় ভ্রমণ করেছি, সেটার এক্সপেরিয়েন্স অভিজ্ঞতা শেয়ার করে আমার বন্ধুর সাথে কথোপকথন করতে হবে। আর আরেকটা হচ্ছে একটা স্টোরি লিখতে হবে। তো এই স্টোরির হচ্ছে মানে মূল থিম যেটা, সেটা হচ্ছে আমি একটা কোথাও গিয়েছি, সেখানে যেয়ে আমি সেখানকার রাস্তাটা হারিয়ে ফেলেছি। তো অবস্থাটা হতে পারে এটা কোনো একটা ব্যস্ত শহরে গিয়েছি, অথবা কোনো প্রত্যন্ত গ্রামে গিয়েছি, অথবা কোনো জঙ্গলে গিয়েছি, যে সেখানে আমার রাস্তাটা হারিয়ে গেছে। আর এটাতে আমি ক্যারেক্টার হিসেবে কাকে ইউজ করব সেটা হচ্ছে আমি নিজেকেও ব্যবহার করতে পারি, আই অথবা মাইসেলফ। এখানে যখন আমি গল্পটাকে লিখব তখন এটার প্রয়োগ করতে হবে। আমি বললে ওইখানে তো অবশ্যই আই দিয়ে শুরু করতে হবে, অথবা আমি না হয়ে যদি সেটা অন্য কোনো ব্যক্তিকে ইউজ করি তাহলে তাদের হচ্ছে নাম বা তার নাম ব্যবহার করতে হবে। আর টাইমটা ছিল লাস্ট স্যাটারডে, এখানে হচ্ছে লেখা হয়েছে গত হচ্ছে শনিবারে। তো এখন এখানে এই গল্প লেখার ক্ষেত্রে আমাকে যে বিষয়গুলো মনে রাখতে হবে, এটার একটা বিগিনিং থাকবে, ক্লোজিং থাকবে, মূল থিম থাকবে, টাইম এবং প্লেস থাকতে হবে, আর ক্যারেক্টার এবং ইনসিডেন্টস যেটা ঘটনা এক কথায়, এগুলো থাকতে হবে। তো আমি শুরুতেই প্রথমেই হচ্ছে ইনভাইটেশন লেটারটাকে সমাধান করব। এখানে আমরা জানি যে লেটার লেখার সময় অবশ্যই আমাকে একটা অ্যাড্রেস দিতে হয়, তারপরে ডেট দিতে হয়। তো এখানে যে ডেটটা দেওয়া হয়েছে সেই ডেটটা হচ্ছে এক্স হাই স্কুল ওখানে লিখেই দেওয়া হয়েছে, তবে আমাদের প্রশ্নে যে স্কুলের নাম দেওয়া থাকবে অবশ্যই সেই স্কুলের নাম ব্যবহার করতে হবে, আর স্কুলের অ্যাড্রেস লিখতে হবে। তারপরে twelve December twenty twenty four, আমরা অবশ্যই এই ডেটটাকে ব্যবহার করব, যেই ডেটে পরীক্ষা হবে সেই ডেট। সাবজেক্ট হচ্ছে invitation for a kite festival. যেহেতু আমি ইনভাইটেশন লিখছি তার কি বিষয়ে লিখছি সেটা তো আমাকে জানাইতে হবে, ঠিক আছে? তো এখানে আমি যেই কাজটা করব সেটা হচ্ছে যে অনারেবল স্যার, যেহেতু আমি একজন সম্মানীয় ব্যক্তির কাছে আমি লিখছি, সুতরাং আমি যদি এখানে অন্য কোনোভাবে সম্বোধন করি সেটা অবশ্যই খারাপ দেখাবে। সুতরাং আমি এখানে কিন্তু অন্যভাবে সম্বোধন করতে পারবো না। তাই আমি এখানে যেটা করছি সেটা হচ্ছে যে অনারেবল স্যার বলে সম্বোধন করেছি, যাতে করে এখানে সুবিধা হয়। তারপরে যেহেতু লেটারটা আমি আমি আমার জন্য শুধুমাত্র লিখছি না, এটা আমি লিখছি পুরা আমার স্কুলের হচ্ছে স্টুডেন্টদের মধ্য থেকে, তাই এখানে সাবজেক্ট হিসেবে উই ব্যবহার করা হয়েছে। We hope this letter finds you well. We are the students of X High School. We are writing to cordially invite you to a kite festival that we are going to arrange in our school on seventeen December twenty twenty-four. অবশ্যই এই ডেটটা আমি এমন ডেট দিব, আমার এই ডেটের থেকে এই ডেটটা যেন সামনের দিকে থাকে। এখানে বারো দিয়েছি, তাই এখানে সতেরো দিয়েছি। এখানে যদি আমি সতেরো দিতাম তাহলে এখানে আমাকে পঁচিশ ডিসেম্বরের আশেপাশে ডেট দিতে হতো। তো এরপরে we would be delighted if you could join us in celebrating this special festival. It would mean a lot to us have to you there to share in the festivities. আর এখানে আমি যে নিচের অপশানগুলো লিখেছি এটা হচ্ছে the festival will include that are given below. ফেস্টিভ্যালে কি কি থাকবে সেগুলোর একটা তালিকা এখানে দেওয়া হলো। এক নম্বরে দেওয়া হয়েছে students bring their materials for the first four academic periods. Students should carry their tiffin box and bottle. After the academic season, the kite festival begins. All the teachers encourage, encourage the students to wear colorful attire to add the festive atmosphere. Each students will bring their own kite and thread for an enjoyable kite festival experience. তো ছাত্রছাত্রীরা কি করবে সেখানে এটা কিন্তু এখানে পয়েন্ট করে এখানে লিখে দেওয়া হয়েছে, তাদের অ্যাক্টিভিটিগুলো এটা জানানো হয়েছে। তারপরে এখানে আমি কনক্লুশন করতেছি, we hope you are able to attend and look forward to seeing you there. Thank you for your time and consideration. Sincerely, on behalf of the students. এক কথা স্টুডেন্টসদের পক্ষ থেকে এখানে কিন্তু আমি শুধুমাত্র আমার নাম ইউজ করতে পারবো, কারণ আমি উপরে অলরেডি লিখে দিয়েছি যে on behalf of the students, সুতরাং এখানে একজনের নাম এখানে লেখা যাবে। হুম, তো এইটা ছিল হচ্ছে ইনভাইটেশন লেটার। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে conversation between two friends on visit to a place of historical interest. এখানে আমি দুজনের নাম ব্যবহার করেছি, শারমিন এবং সুজন। তো শারমিন বলছে যে hello Sujan, how are you? Sujan বলছে I am fine, what about you? Sharmin বলছে I am fine too, I have taken decision to visit Bagerhat, have you ever visited Bagerhat? Sujan বলছে oh excellent decision, yes, during the last autumn vacation I got an opportunity to visit Bagerhat with my father.
দেন শারমিন বলছে, Nice, but why did you choose Bagerhat for visiting? Sujan বলছে, Bagerhat is a place of historical interest. Many people from home and abroad come to Bagerhat to visit the Shat Gombuj Mosque, a World Heritage Site. Sharmin বলছে, What important things did you see there? Sujan বলছে, The Shat Gombuj Mosque, the Mazar of Khan Jahan Ali, the large Ghora Dighi, etcetera. Sharmin বলছে, Would you please tell me about the mosque? Sujan তখন বলছে, Yes, it is an enormous Mughal architecture. Khan Jahan Ali built it in fifteenth century. Sharmin বলছে, Could you please let me know the unique uniqueness of the mosque? Sujan বলতেছে তখন, The mosque is unique because it has sixty pillars supported by seventy seven exquisitely carved domes. Khan Jahan Ali used it both as a mosque and as a court. Sharmin বলছে, Excellent, how much did you enjoy your visit? Sujan বলছে, It is a wonderful experience. The memory of my visit still haunts me. Then Sharmin বলতেছে, Thank you very much for your nice description. Then কনক্লুশনে সুজন বলছে, You are most welcome, have a nice visit. তবে এখানে একটা, যেহেতু আমি এক্সক্লামেশন প্রকাশ করেছি, এখানে অবশ্যই আমাকে একটা এক্সক্লামেশন মার্ক ইউজ করলে এটা ভালো হবে। তো এরপরে যেই স্টোরিটা দেওয়া হয়েছিল সেই স্টোরি হচ্ছে You have lost your way, আমি আমার হচ্ছে রাস্তা হারিয়ে ফেলেছি। তো সেটার উপরে আমি এখানে যেই গল্পটা লিখেছি এই গল্পটা কিন্তু দেওয়া হয়েছে যে আমি এটা একটা জঙ্গলের মধ্যে যে হারিয়ে গিয়েছি। ওখানে যে ইনসিডেন্টগুলো দেওয়া ছিল, যে একটা ছিল রুরাল হচ্ছে ভিলেজ, একটা ছিল হচ্ছে ফরেস্ট, আর আরেকটা ছিল যে বিজি সিটি। তো আমি এখানে একটা ভিলেজ ইউজ করেছি, ভিলেজের মধ্যে যে সরি ফরেস্টের মধ্যে যে হারিয়ে গিয়েছি সেইটা কিন্তু আমি এখানে ইউজ করেছি। তো গল্পটা যেহেতু আমাকে টাইম দেওয়া ছিল বা যেই ডেট দেওয়া ছিল সেটা ছিল স্যাটারডে, তাই আমি এখানে স্যাটারডে ইউজ করেছি। Last Saturday I went for a walk in the forest, enjoying the tall trees and the sound of birds. Hmm দেন তারপরে এখানে বলা হয়েছে যে Suddenly I realized I had wandered too far and did not know how to get back. The forest looked the same everywhere and I began to feel worried.
Remembering my scout training, I took a deep breath and tried to stay calm. I found a small stream and followed it, thinking it might lead to a road or a clearing. As I walked, I looked for signs of a trail or landmarks. After a while, I spotted a familiar hill in the distance. With renewed hope, I made my way toward it. When I reached the top, I saw my family searching for mine below. They spotted me and called out. I climbed down, re- relieved and happy to be found. এটা ছিল হচ্ছে স্টোরি, এভাবে স্টোরিটা লিখতে হবে। তো তোমরা চাইলে কিন্তু এখান থেকে এই স্টোরিটা লিখতে পারবে, হুবহু এখানে এভাবে লিখলেও হবে। এখানে যেহেতু প্যারা করে লেখা হয়েছে, কেউ যদি মনে করো যে এখানে কোনো প্যারা রাখবে না তাতেও কোনো প্রবলেম নাই। এখানে যদি একটা প্যারাতেও লেখা যায়, চাইলে কিন্তু এটা এক প্যারাতেও লেখা যায়। আমি এখানে তিনটা প্যারা করছি, বাট এখানে এক প্যারাতে এইভাবে যেটা এখন এক প্যারা করে দিলাম, এভাবে কিন্তু লেখা যাবে, কোনো প্রবলেম নেই। তো এটা ছিল যে নমুনার প্রশ্নটা দেওয়া হয়েছে তার সমাধান। আশা করি সবাই বুঝতে পারছো। অবশ্যই এভাবে মুখস্থ করলে কিন্তু পরীক্ষায় লেখা যাবে এবং মোটামুটি একটা ভালো নাম্বার পাওয়ার আশা করাই যায় এই অ্যানুয়াল এক্সামিনেশনের জন্য। সো ধন্যবাদ সবাইকে।